আমাদের পরিবারের সদস্যদের বর্ণনা।
আমি হলাম পরিবারের সব থেকে বড় সদস্য।
একটু বাইরে যাই।
হ্যাঁ, আচ্ছা, যা, যা, সমস্যা নেই। আমার সম্মান বাসায় সব থেকে উপরে। আমার বয়স 50-এর একটু কম।
100 টাকা নিছি।
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই। তাই আমার সম্মান এত উঁচুতে। সবাই কোনো কাজ করতে গেলেই সবার আগে আমার অনুমতি নেয়। আমি হলাম পরিবারের দ্বিতীয় বড় ছেলে সদস্য। আমার সম্মান আমার উপরের জনের থেকে একটু নিচে। সবাই আমার অনুমতি না নিলেও কিছু কিছু মানুষ আমার অনুমতি
তোমার ফেস ওয়াশটা ইউজ করলাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, যা। আমার বয়স এই তো, হ্যাঁ, হ্যাঁ, আমার বয়স প্রায় 23 থেকে, হ্যাঁ, আমার বয়স 25। আমি হলাম পরিবারের তৃতীয় ছেলে সদস্য, যার সম্মান বাকি দুইজনের থেকে নিচে। আমার বয়স 14 বছর। আমাকে দিয়ে ঘরে অনেক কাজ করানো হয়, কিন্তু আমি সব কাজ করি না। আমার ছোট একজন আছে, ওকে দিয়ে কাজ করাই।
রোহান, বাবা একটু শুনছে?
হ্যাঁ মা, আইতাছি, আইতাছি, দাঁড়াও। শেষ দুটো কথা বলে যাই। আমার সম্মান বাসায় বেশি নেই।
আমি হলাম অনন্য মহান। আমি পরিবারের সব থেকে ছোট সদস্য। বাকি তিনজন সম্মানী ব্যক্তি।
এ মহান কই রে?
আইতাছি, আইতাছি। বড় ভাই ডাক দিছিল কাজের জন্য। আমার সম্মান বাসাতে একেবারেই নেই। আমাকে দিয়ে বাকি তিনজন অনেক কাজ করায়। আমি সেম গেঞ্জি পরে আসি। বেশি কাজ করলে ঘেমে যাই। আমার প্রতিদিন তিনবার গোসল করা লাগে।
একটা কাজ শেষ হইতে নইতে আইছস, বাকি আর কাজ নাই?
আবার ডাক পড়ে গেল। আইতাছি, আইতাছি।
Thanks for watching.